Mosquito net পাল্লা সহ থাই গ্লাসের জানালার দাম কত এবং Mosquito net পাল্লা ছাড়া শুধু থাই গ্লাসের জানালার দাম কত? প্রিয় দর্শক, আজকে বিস্তারিত আলোচনা করব দুইটা বিষয় নিয়েই। তার আগে আমরা আপনাকে বলি, প্রত্যেকটা কাজ যদি নিজের মনে করে করা যায় তাহলে কিন্তু এমন নিখুঁত ফিনিশিং আনা সম্ভব। আমরা নিজের হাতে কাজ করে দিই এবং আমি কাজটা করি। প্রিয় দর্শক, সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি এবং সম্পূর্ণ মালামাল অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই আপনার বাসায় নিয়ে গিয়ে সম্পূর্ণ কাজ আপনাকে করে দিয়ে তারপর আমরা পেমেন্টটা নিই। প্রিয় দর্শক, এখান থেকে আপনি এই ভিডিওটা দেখলে জানতে পারবেন থাই গ্লাসের জানালার দাম কত, প্রতি স্কোয়ার ফিট কত টাকা খরচ হয় এবং কি অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করলে ভালো হবে, থাই গ্লাসের জানালার গ্লাস কীরকম এবং কত মিলি দিয়ে কাজ করলে ভালো হবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, এখানে যে জানালাটি দেখতে পাচ্ছেন এই জানালাটার হাইট হচ্ছে সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট। এখানে প্রতি স্কোয়ার ফিট Mosquito net সহ পাঁচশো ষাট টাকা খরচ হয়েছে মজুরি সহ অল কমপ্লিট। এবং Mosquito net ছাড়া যদি কাজ করান সেক্ষেত্রে চারশো ষাট টাকা স্কোয়ার ফিট খরচ হবে। সমস্ত মালামাল কিন্তু আপনার বাসায় নিয়ে গিয়ে আমরা কাজটা করে দিয়ে আসবো। প্রিয় দর্শক, Mosquito net পাল্লা লাগাইলে কী ধরনের সুযোগ সুবিধা হয় দেখুন। আপনার বাসার আশেপাশে যদি অনেক মশামাছির উৎপত্তি হয়, একটা বিশ্রী অবস্থা হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি Mosquito net পাল্লাটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে জানালার গ্লাসগুলো খোলা থাকলে আপনি Mosquito net পাল্লা সেই দিকে চাপিয়ে রাখবেন, তাহলে বাইরে থেকে আলো বাতাস ঠিকই প্রবেশ করবে কিন্তু মশামাছি ভিতরে প্রবেশ করতে পারবে না। প্রিয় দর্শক, এটা হচ্ছে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। এটার থিকনেস হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি। এটা এ গ্রেডের অ্যালুমিনিয়াম। এই অ্যালুমিনিয়ামটা হেভি শক্ত এবং বাংলাদেশের মধ্যে কাই অ্যালুমিনিয়াম বর্তমান ব্র্যান্ড। এই অ্যালুমিনিয়ামটা দিয়ে কাজ করলে আপনারা সর্বোচ্চ ভালো মানের একটি জানালা পাবেন। এই জানালার মধ্যে সাতটা আইটেমের অ্যালুমিনিয়াম আছে, প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের থিকনেস হয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি এবং সিলভার কালার অ্যালুমিনিয়াম হলে অবশ্যই পুরো অ্যালুমিনিয়ামের আপনার সিল থাকবে, কাই অ্যালুমিনিয়াম লেখা থাকবে। এবং ফুল পিস অ্যালুমিনিয়াম যখন আপনার বাসায় যাবে প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের গায়ে এক জায়গায় খোদাই করা সিল থাকবে, যেটা দেখে বুঝতে পারবেন এটা এ গ্রেডের অ্যালুমিনিয়াম। আর যে গ্লাসটা ব্যবহার করেছে এইখানে, এটা হচ্ছে ব্লু মার্কারি নাসির কোম্পানির original six M M glass. গ্লাসের থিকনেস কিন্তু তিন রকমের হয়, five milli, five point five এবং six milli. Original six milli glass দিয়ে কাজ করাইতে হবে। আর পাল্লা স্মুথলি ভালোভাবে চলাচল করানোর জন্য অবশ্যই কাই কোম্পানির চাকা ব্যবহার করতে হবে। অনেক লো ব্র্যান্ডের চাকা আছে যেগুলো দিয়ে কাজ করালে কিন্তু আপনার থাই জানালা নষ্ট হয়ে যাবে, তো সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর থাই জানালার সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি লক ব্যবহার করবেন, সেটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। এই লকটা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ দামি। অনেকে কিন্তু একশো টাকার লক ব্যবহার করে দেখা যায় ছয় মাস বা দুই মাস চার মাস পরে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রিমিয়াম বক্স লক ব্যবহার করতে হবে, এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি লক। বিস্তারিত আরও কিছু জানতে যে কোনো সময় আমাদের কল করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি এবং নিখুঁত ফিনিশিং পাবেন, সলিড কাজ পাবেন, সলিড রেট দিয়ে কাজ করাইতে পারবেন। অগ্রিম কোনো টাকা পেমেন্ট করতে হবে না। দেশের বাইরে থেকে এবং দেশের ভিতরে থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। প্রবাসী ভাই বোনেরা যারা বাইরে আছেন, সুন্দর করে কাজ করায় নিতে চান সততার সাথে, বিশ্বাসের সাথে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যদি কোনো ইনফরমেশন প্রয়োজন হয় থাই গ্লাস নিয়ে জানতে চান, যে কোনো সময় আমাদেরকে কল করতে পারেন, আমরা আপনাদের পাশে আছি। আর সতর্ক থাকবেন, কেউ যেন আপনাকে আপনার অজান্তে ঠকাতে না পারে, সেদিকে অবশ্যই।